ডিজিটাল পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে। ডিজিটালি এনরোল করাতে হবে ব্যক্তিগত তথ্য। সময় মিলবে 1 থেকে 7 নভেম্বর পর্যন্ত। কবে থেকে শুরু হচ্ছে জনগণনা প্রক্রিয়া? প্রিটেস্ট পর্ব, ঠিক আছে। জনগণনার প্রস্তুতি শুরু করে দিল কেন্দ্রীয় সরকার। তবে অতীতের মতো আর বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করবে না সরকারি আধিকারিকরা। সমীক্ষা হবে স্বগণনার ভিত্তিতে। এর জন্য ডিজিটাল এনরোল করাতে হবে ব্যক্তিগত তথ্য। সময় মিলবে 1 থেকে 7 নভেম্বর পর্যন্ত, যেটা আপনাকে নিজে থেকেই করতে হবে। শুক্রবার এক উচ্চপদস্থ সরকারি আধিকারিক জানান, 2027 সালের জনগণনার প্রথম ধাপের প্রি টেস্ট পর্ব শুরু হবে 10 নভেম্বর থেকে। হাতে আর বেশি সময় নেই। সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে 30 নভেম্বর পর্যন্ত এই প্রিটেস্ট পর্ব চলবে। তাতে করা হবে হাউস লিস্টিং এবং হাউজিং সেন্সাস। প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের কিছু নির্বাচিত স্যাম্পেল এলাকাগুলিতে হবে এই পর্ব। একটি গ্যাজেট নোটিফিকেশনে ভারতের রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনার মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ বলেন, 1 থেকে 7 নভেম্বরের মধ্যে স্বগণনায় সুযোগ মিলবে। ঠিক আছে, তারিখটা মনে রাখবেন। জনগণনার পূর্ব পরীক্ষা অর্থাৎ প্রি টেস্টের মূল উদ্দেশ্য হলো 2026 সালের 1 এপ্রিল থেকে 2027 সালের 28 ফেব্রুয়ারির মধ্যে দু ধাপে অনুষ্ঠিত হতে চলা জনগণনার কার্যকারিতা যাচাই করে নেওয়া। এই দুই ধাপ হলো গৃহ তালিকা ও আবাসন সূচি এবং জনগণনা বা জনসংখ্যা গণনা। কর্মকর্তারা জানিয়েছেন, এই প্রি টেস্টের মাধ্যমে সিস্টেম পরীক্ষা, চ্যালেঞ্জ এবং পূর্ণাঙ্গ জনগণনা শুরুর আগে পদ্ধতিগত উন্নয়ন সম্ভব হবে। তো প্রি টেস্ট আপনাদের জন্য শুরু হচ্ছে, সেখানে আপনারাও করতে পারেন। এটি হবে ভারতের প্রথম ডিজিটাল জনগণনা, যেখানে নাগরিকদের জাতি সম্পর্কিত তথ্য প্রথমবারের মতো অন্তর্ভুক্ত করা হবে। তো সেক্ষেত্রে কি ডকুমেন্ট লাগবে? জাতিগত শংসাপত্র আপনাকে দেখাতে হবে। ডিজিটাল জনগণনা করা হবে, অনলাইনের মাধ্যমে সমস্ত কিছু করতে হবে। তো জাতি সম্পর্কিত যখন করা হবে আপনাকে সেই সার্টিফিকেটও দেখাতে হবে। পরীক্ষামূলক ধাপে প্রশ্নাবলী, তথ্য সংগ্রহ, প্রশিক্ষণ, লজিস্টিক্স, মোবাইল অ্যাপ এবং সফটওয়্যারের কার্যকারিতা সব দিক পরীক্ষা করা হবে, যাতে প্রক্রিয়াগত বা প্রযুক্তিগত ত্রুটি আগেই চিহ্নিত ও সংশোধন করা যায়। সেই কারণে প্রিটেস্ট শুরু হচ্ছে সেই তারিখ থেকে, ঠিক আছে। এবার প্রথম ধাপ হাউস লিস্টিং অপারেশন মানে HLO, এতে প্রতিটি পরিবারের আবাসন অবস্থা, সম্পদ ও সুবিধার তথ্য সংগ্রহ করা হবে, মানে আপনার প্রত্যেকটা ডিটেলস সেখানে দিতে হবে। দ্বিতীয় ধাপে প্রতিটি পরিবারের প্রত্যেক ব্যক্তির জনসংখ্যাগত, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং অন্যান্য বিবরণ নথিভুক্ত করা হবে। এক কথায় দুটো ধাপে যে করা হবে, আপনার পুরো ডিটেলস সেখানে দিতে হবে। আপনার বাড়ির কজন রয়েছে, কি কাজ করে, কি সম্পত্তি রয়েছে, সমস্ত ডিটেলস দিতে হবে। সরকারি বিজ্ঞপ্তি অনুসারে জনগণনার প্রক্রিয়া 2027 সালের 1 ফেব্রুয়ারি থেকে শুরু হবে ফাইনালটা, কিন্তু প্রি টেস্ট শুরু হয়ে যাচ্ছে তার আগে। ভারতের বেশিরভাগ অঞ্চলের জন্য জনগণনার রেফারেন্সের তারিখ হবে 1 মার্চ 2027, আর লাদাখ এবং জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের জন্য এটি হবে 1 অক্টোবর 2026। তো সেটা চলে এসেছে।
এবার এই বিশাল তথ্য সংগ্রহ অভিযানে প্রায় 34 লক্ষ গণনাকারী ও তদারককারী প্রায় 1.3 লক্ষ কর্মকর্তা অংশ নেবেন। কত মানুষ? 34 লক্ষ গণনাকারী থাকবে আর তদারককারী থাকবে 1.3 লক্ষ কর্মকর্তা। এটি হবে ভারতের 16তম জনগণনা এবং স্বাধীনতার পর অষ্টমতম জনগণনা। সরকারের জনগণনা পরিচালনার ঘোষণা সম্পর্কিত সরকারি গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল 16ই জুন 2025 তারিখে। শেষবার জনগণনা অনুষ্ঠিত হয়েছিল 2011 সালে, আর 2021 সালে জনগণনা কোভিড-19 মহামারীর কারণে স্থগিত হয়ে গিয়েছিল। ঠিক আছে, 2027 সালে জনগণনা হবে ভারতের অন্যতম সর্বাধিক বিস্তৃত ও প্রযুক্তি নির্ভর তথ্য সংগ্রহ অভিযান, যার মাধ্যমে দেশের জনসংখ্যা, সামাজিক, অর্থনৈতিক কাঠামোর একটি বিস্তারিত চিত্র সামনে আসবে। কি কি কাগজপত্র দেখাতে হতে পারে? আধার কার্ড, ভোটার কার্ড, জন্ম সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, এসব থাকলেই হবে। জনগণনা শুরু হতে আরও একটি বিজ্ঞপ্তি জারি করবে সরকার। জন্ম সার্টিফিকেট কাদের লাগবে? যাদের আধার কার্ড নেই বাচ্চাদের, তো সেক্ষেত্রে তাদের দেখাতে হবে। তো আর কাস্ট সার্টিফিকেট কেন লাগবে? কারণ জাতিগত জনগণনা হবে এবার, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেটটাও প্রয়োজন পড়বে। তো এই ছিল সব।